দেখেন, বারোই ফেব্রুয়ারি নির্বাচনের কোনো বিকল্প নেই। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং মানুষের মুক্তি, এটা আমাদেরকে নিশ্চিত করতেই হবে। আমি মনে করি যে বাংলাদেশে যদি এই নির্বাচন সঠিকভাবে না হয় তাহলে আবার একটা তৃতীয় স্বাধীনতার জন্ম হবে ইনশাআল্লাহ। কিন্তু মানুষ এটাকে ভুল পথে যেতে দিবে না। বাংলাদেশকে অবশ্যই তাকে রাইট ট্র্যাকে রাখবে। আসলে এখানে একটা ভালো দিক হচ্ছে যে পদ নিয়ে কেউ টানাটানি করতেছে না। যারা জোটে আছেন, যারা একসাথে কাজ করছেন, তারা সবাই মানে কারোর কিন্তু কোনো দলের পক্ষ থেকেই কি নাই, মানে আপনার বাধা নাই বা কেউ কোনো ইয়ে বলছে। এখানে কিছু মিডিয়া বলছে যে কে হতে পারেন কে হতে পারেন না, কিন্তু মামনুল আল্লামা মামুনুল হক, নাহিদ ইসলাম থেকে শুরু করে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এখানে আছেন, কেউ কিন্তু এটা নিয়ে কথা বলছেন না। তার মানে আগে আমরা ইসলাম ও গণতন্ত্রপন্থীদের বিজয়টাকেই গুরুত্ব দিচ্ছি। বাংলাদেশ জিতে যাক, কে প্রধানমন্ত্রী হবে কে প্রেসিডেন্ট হবে, এটার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গণভোটে হা বলে বাংলাদেশের যে সংস্কারটা দরকার সেটা নিশ্চিত করা জরুরি। এবং আমি মনে করি যে নিশ্চিত এই যে পারিবারিক প্রথার মাধ্যম যে ক্ষমতায় আহরণের যে রাজনীতি, এটা থেকে জনগণ এখন দূরে চলে আসতে চাচ্ছে। এই পরিবারতন্ত্র থেকে বের হয়ে এসে মানুষ মানুষতন্ত্রের দিকে আসতে চাচ্ছে। আমি অনেক দুর্বলতাই দেখছি, কারণ মাঠ পর্যায়ে আমি সরকারের তৎপরতা তেমন লক্ষ্য করছি না। কিছু সরকারি অফিসের সামনে একটা ব্যানার ফেস্টুন ঝুলায় রাখার অর্থ এই না যে এখানে হা ভোট হয়ে যাবে। আর একজন ডাক্তারের কাজ কি? রোগী যখন ডাক্তার কাছে ভর্তি হয় হাসপাতালে, তখন কিন্তু তার ট্রিটমেন্টের জন্য যা যা করণীয় তা ডাক্তারকে এবং হাসপাতাল কর্তৃপক্ষকে করতে হয়। আজকে বাংলাদেশ নামক এই রাষ্ট্রের সংবিধানকে পরিবর্তন করা একটা চুয়ান্ন বছরের মানে যে বস্তাপচা রাজনীতিতে আমরা ছিলাম সেটাকে পরিবর্তনের জন্য যে পরিমাণ আমাদের এখানে অ্যাওয়ারনেস বিল্ড আপ করা দরকার, এর যথেষ্ট ঘাটতি আমরা দেখছি। তবে দলীয়ভাবে আমরা কিন্তু হা ভোটের প্রচারণা করছি এবং কথা বলছি, মানুষকে উদ্বুদ্ধ করছি। অনেক দল উপরে উপরে বললেও আবার ভিতরে ভিতরে না ভোটের জন্য ক্যাম্পিং করছে বলে আমরা আমরা মাঠ পর্যায় থেকে খবর পাচ্ছি।
এই যে অনেক দল বলতে আমরা যতটুকু খবর পেয়েছি যে বিএনপি, আমরা যদি প্রশ্ন করি বিএনপি নেতাদেরকে তাহলে তারা হাব বলে, আবার বিএনপির যারা তৃণমূল পর্যায়ের কিংবা অনলাইন অ্যাক্টিভিস্ট তারা কিন্তু না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। এই দ্বিচারিতাটা মানে বিএনপির জন্য মানে রাজনীতিবিদ হিসাবে কিভাবে দেখেন?
দেখেন, এর এই দ্বিচারিতা বিএনপির অনেক ক্ষেত্রেই আছে।
এই এই দ্বিচারিতার কারণে এখন জনগণ তাদেরকে আগামী দিনে ক্ষমতায় আনবে কি আনবে না, এটা একটা বড় প্রশ্ন রয়ে গেছে। এত শহীদদের রক্ত এবং আহতদের যে আহাজারি, এটাকে যারা মানে মূল্যায়ন করতে পারে না, তাদেরকে কিভাবে জনগণ মানে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবে? আমি মনে করি যদি এই জায়গায় ভুল করে তাহলে বিএনপি মুসলিম লীগের পরিণতি বরণ করবে। আর সরকারের উচিত, জাতীয় পার্টি প্রকাশ্যে না ভোটের কথা বলেছে, তারা ফ্যাসিস্টের দোসর, তাদেরকে নির্বাচন থেকে এবং অন্য অন্য রাজনৈতিক কর্মকাণ্ড থেকে তাদেরকে মানে বঞ্চিত করা উচিত, তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া উচিত। একটা রাষ্ট্রের ঐক্যমত্য কমিশনের যে সিদ্ধান্ত, সকল দলগুলোর যে স্বাক্ষর, এটার প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মূলত আওয়ামী এজেন্ডা বাস্তবায়নে জাতীয় পার্টি ব্যস্ত। এই জন্য আমি মনে করি যে এটা তারা করছে। আর বিএনপির ভিতর থেকে একটা গ্রুপ, তারা আওয়ামী ভোট পাওয়ার জন্য সারা বাংলাদেশে আওয়ামী লীগের ভোট ব্যাংকটাকে লুফে নেওয়ার জন্য তারা দেশকে বিসর্জন দিতে চায়, শহীদদের রক্তকে বিসর্জন দিতে চায়, যেটা বুমেরাং হবে। কারণ আমি যতদূর জানি এই কারণে হাজার হাজার সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ বিএনপি নেতাকর্মী তারা গোপনে কিন্তু হা ভোটের পক্ষে এবং দাঁড়িপাল্লার পক্ষে কাজ করবে। এটা বিএনপি বুঝতে পারতেছে না। তারা ওই যে এত বছর আগে আমরা বিরাট রাজনৈতিক দল ছিলাম, বিরাট দল, আমাদের কোনো ইয়ে নেই, তা আপনারা অনেক কিছু বিরাট, তো শেখ হাসিনাকে কিন্তু আপনাদের নেতৃত্বে তাড়ানো যায় নাই, এই ছাত্র যুবকরাই কিন্তু নেতৃত্ব দিয়ে তাড়িয়েছে। সেই মানুষ যে বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব মানে মাঠে নেমে এসেছে এবং তারা সরকারকে এক দফা দেখিয়েছে, এটা তো শুধু বৈষম্যের বিরুদ্ধে ছিল না, এটা হচ্ছে ধারাবাহিকভাবে তাদের গণতান্ত্রিক যে ভোট অধিকার ছিল, এই ভোট অধিকার হরণ করে তাদের বাক স্বাধীনতাকে হরণ করা ছিল এবং ভারতীয় আধিপত্যবাদকে তারা মেনে নিতে পারে নাই। এই শাসক শ্রেণীর শোষণকে তারা মানে লাল কার্ড দেখিয়ে দিয়েছে, দুর্নীতিকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। যার কারণে এখন যদি আবার পাঁচই আগস্টের পরে বিএনপির লোকেরা যে রাজনীতিটা করেছে, চাঁদাবাজি, দখলবাজির, সেই একই পথে যদি এই নির্বাচনে জুলাই সনদের বিপক্ষে চলে যায়, তাহলে তাদের এটা তাদের রাজনৈতিক দেউলিয়াপনা এবং জনগণ তাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে।
আচ্ছা।